শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু।
অজ্ঞাতনামা একটি শক্তিশালী টিম ব্যারিস্টার সুমনকে হত্যার জন্য মাঠে নেমেছে। এমন তথ্যের পর barrister sumon নিজেই শেরেবাংলা নগর থানায় জিডি করেছেন এবং সেই তিনি জিডিতে নিজের নিরাপত্তা চেয়েছেন এবং তিনি হুমকিতে আছেন এবং তিনি আতঙ্কে আছেন, নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে জিডিতে উল্লেখ করেছেন। শনিবার রাতে শেরেবাংলা নগর থানায় তিনি এই জিডি করেন। barrister sumon জিডিতে উল্লেখ করেন, গত সাতাশ জুন ঢাকায় অবস্থানকালে রাত আনুমানিক দুইটার সময় আমার নির্বাচনী এলাকার চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তার সহকারী সরকারি মোবাইল থেকে আমার হোয়াটসঅ্যাপে ফোন করে জানান যে আপনাকে হত্যার জন্য অজ্ঞাতনামা একটি শক্তিশালী মহল গত তিন দিন আগে চার পাঁচ জনের একটি টিম নিয়ে মাঠে নেমেছে। আপনি রাতে বাইরে বের হবেন না এবং সাবধানে থাকবেন। তখন আমি ওসির কাছে অজ্ঞাতনামা ব্যক্তিদের পরিচয় জানতে চাইলে তিনি ওই ব্যক্তির পরিচয় জানাতে অস্বীকার করেন এবং আমাকে সাবধানে থাকার পরামর্শ দেন। এই বিষয়টি জানার পর আমি মারাত্মকভাবে নিরাপত্তাহীনতায় ভুগছি, এমন বক্তব্য দিয়েই barrister sumon শেরেবাংলা নগর থানায় তিনি জিডি করেছেন এবং এরপর থেকে গণমাধ্যমে বিভিন্ন রিপোর্ট আসছে। barrister sumon গত দীর্ঘ সময় ধরেই তিনি নিজে যেমন তার নির্বাচনী এলাকায় অনেক কাজ করেছেন নিজের উদ্যোগে, কিন্তু সংসদ সদস্য হওয়ার আগে তিনি যেভাবে বক্তব্য দিয়েছেন, সংসদ সদস্য হওয়ার পরেও কিন্তু তিনি অন্যায়ের বিরুদ্ধে সমানভাবে বক্তব্য দিয়ে যাচ্ছেন এবং অনেক হুমকি ধামকি বা অনেক বিষয়ের পরও কিন্তু তিনি পিছু হটেননি। এখনও অনেক অনিয়মের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে তিনি সংসদেও কিন্তু সোচ্চার কণ্ঠে কথা বলছেন। গত শেষ যে বক্তব্য সেখানেও তিনি খুব জোরালো কণ্ঠে বলেছেন যে রাসেলস ভাইপার নিয়ে তিনি কথা বলেছেন যে রাসেলস ভাইপার যখন বা সাপ কোথাও যখন বেড়ে যায় সেখানে সাপকে নিয়ন্ত্রণ করার জন্য বা সাপ খেয়ে ফেলার জন্য বেজি থাকে, কিন্তু সরকারের ভিতরে অনেক রাসেলস ভাইপার আছে যাদের খেয়ে ফেলার জন্য কোনো বেজি নেই, এমন বক্তব্য তিনি সংসদে দিয়েছেন, যেটি অনেক আলোচনা হয়েছে। এর বাইরে তিনি সমসাময়িক সব বিষয়ে মোটামুটি কথা বলেন। তবে বেশ কিছুদিন থেকেই তিনি নানাভাবে বলছেন যে তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন, নানান দিক থেকে নানা রকমের কথাবার্তা আসছে, হুমকি আসছে, এ ধরনের আলাপ আলোচনায় তিনি জানাচ্ছেন। barrister sumon আসলে দীর্ঘদিন থেকেই তিনি সোশ্যাল প্ল্যাটফর্মকে কেন্দ্র করে তিনি কাজ করছেন, যদিও গণমাধ্যম তার সেই কাজের ক্ষেত্রে বড় ধরনের সাপোর্ট দিচ্ছে, অনেক গণমাধ্যম তাকে সাপোর্ট দিচ্ছে, তার এই কাজগুলোকে উৎসাহিত করছে এবং সেই কাজগুলো ধরেই কিন্তু তিনি সোশ্যাল মিডিয়ায় নেটিজেনদের কাছে জনপ্রিয়তার শীর্ষে এবং তিনি নিজেই বলেছেন সংসদে দাঁড়িয়ে যে তিনি হচ্ছেন ফেসবুকের সংসদ সদস্য। ফলে তিনি যে নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং তিনি যে ডায়েরি করেছেন সেটি নতুন আলোচনার জন্ম দেবে এবং নেটিজেনদের মাঝেও কিন্তু একটা নতুন আলোচনার খোরাক যোগাবে।